আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা চার নাম্বার রোডে মঞ্জু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এখানে কাঠের যাবতীয় ফার্নিচারের সকল মেশিন পাওয়া যায়, উড মেশিনারি। এখন আমরা কথা বলবো মঞ্জু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে মালিক ওনার সাথে।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি একটু এদিকে আসবেন কি?
ইনশাআল্লাহ ভাই আসতেছি।
তৈরি করেন আমাকে একটু বলবেন কি?
জি, এখানে আমরা হলো ফার্নিচারের যত উড যত মেশিন আছে সমস্ত মেশিন আমরা এখানে তৈরি করি। Jointer, thicknesser, moulder, circular, beam machine ও টন মেশিন, জালি মেশিন, মিনিসো, সবকটা আইটেমের মেশিন আমাদের এখানে তৈরি হয়। এই দেখেন আমাদের জয়েন্টার, এই আমাদের থিকনেচার, এটা হলো আমাদের জয়েন্টার।
আপনার জয়েন্টার না?
জি, এটা হলো জয়েন্টার মেশিন, এটা হলো রোমানিয়াম জয়েন্টার, এটা এটা হলো অ্যাঙ্গেল বটি, এই দেখেন অ্যাঙ্গেল বটি।
জি
এটা
জি
এটা হলো কাজ করতে কাজের সুবিধা হয়, তার জন্য একটু ডিগ্রি করে দিছি আমরা, জানি কাঠের ভিতরে জানি স্কেচ না পড়ে, এই জন্য আমরা এটা ডিজাইন করছি আমরা।
আচ্ছা আচ্ছা। এই মেশিনটা কি?
এই মেশিনটা হলো আপনার হলো থিকনেচার মেশিন। এটা হলো কাঠের যত ধরনের মোটা থাকে থিকনেস কমানো হয়, এগারো আড়াই চৌকাঠ ও ছয় দেড় চৌকাঠ, বিভিন্ন সাইজের কাজ করার জন্য এই থিকনেচার লাগে।
জি আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখবেন এখানে সকল প্রকারের মেশিন আছে। তো আপনারা যদি কেউ মেশিন নিতে চান তাহলে এই মঞ্জু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। মঞ্জু ভাই, যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে মেশিন অর্ডার দেওয়া হয় তো আপনি কি অর্ডার নেন?
জি ভাই, জি হ্যাঁ, আমরা মেশিন আমাদের মেশিন থেকে চয়েস করবে, আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, তার কি ধরনের মেশিন দরকার, কিভাবে তার নেওয়ার সুযোগ সে চায়, সেভাবে আমরা দিতে বাধ্য।
মঞ্জু ভাই, এই যে এই মেশিনটা, এই যে এই যে একটা মেশিন, হ্যাঁ, এই মেশিনটা কি কাজ করে আর এটা কি মেশিন একটু বলবেন কি?
জি ভাই, জি হ্যাঁ, এটা হলো মোল্ডার মেশিন। এটা দিয়ে কাঠের যত ডিজাইন আছে সব ধরনের ডিজাইন দিয়ে এই মেশিনটাতে উঠাইতে হবে আপনার। এটার নাম হলো মোল্ডার মেশিন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে একটা মেশিন দেখতেছি আমরা, এই যে আপনার সামনে যে মেশিনটা, এটার নাম কি মেশিন?
হ্যাঁ, এটার নাম, এটা হলো মিনি স, এটা মিনি সমিল বলে।
জি, এটা এটা কাজ,
এটা হলো কাঠের আপনি বিভিন্ন সাইজের তক্তা বাই করতে পারবে, কিছু রাউন্ড কাজ আছে যেটা বলে হাতির সোফা, বিভিন্ন ডিজাইন ভাবে এটা কাটতে পারবে আপনি।
জি ও আচ্ছা ঠিক আছে।